Guys, welcome to my another video. তো গাইস, এটা হচ্ছে আষাঢ় মাস আর আমি যাচ্ছি আজকে একটা মেলায়। তো মেলাটা হচ্ছে বৈশাখী মেলা, কিন্তু এই আষাঢ় মাসে কি করে বৈশাখী মেলা হয় এটা আমি বুঝতে পারছি না। আজকে গিয়ে
তো গ্যাস অলরেডি বেরিয়ে আমরা রাস্তায় চলে এসেছি টোটো নিয়ে। অনেক সুন্দর লাগছে রাস্তাটা, দেখতেই পারছো বিকেলের রাস্তা কতটা সুন্দর। তো অলরেডি টোটো থেকে গাজোলে নেমে গিয়েছি আর হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখো অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে এখন। আর ওই যে দেখতে পাচ্ছ উপরে লেখা বৈশাখী মেলা, আর এখন হচ্ছে আষাঢ় মাস। আমি বুঝতে পারলাম না আষাঢ় মাসে কি করে বৈশাখী মেলা। গ্যাস এই দেখতে পেয়েছো মেলাটা কত সুন্দর, অনেক সুন্দর। সবাই কত লোক ভেতরে, অনেকটাই ফাঁকা ফাঁকা জায়গা, তাই অনেক সুন্দর লাগছে। কত সুন্দর মেলা, অনেক সুন্দর সুন্দর দোকান উঠেছিল। ছোটবেলায় মেলা ঘুরতে অনেক ভাল লাগতো। আর ওই দেখতে পাচ্ছ নাগরদোলা, অনেক দিন ধরে চড়ার শখ।
অলরেডি এখন মেলায় অনেক ঘোরাঘুরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমি যেটা যা ভেবেছিলাম তার থেকে অনেক বড় মেলা, অনেক কিছু এসছে, অনেক ভালো লাগছে। মানে একটু ফাঁকা ফাঁকা ঘুরতে পারছি, সেটা আরও ভালো লাগছে। বেশি ভিড় হলেও ভালো লাগে না, আবার একদমই লোক না থাকলেও।
গ্যাস দেখতে পাচ্ছ এখানে অনেক দোকান উঠেছে আর অনেক রকমের জিনিস এখানে দেখতে খুবই সুন্দর লাগছে। তোমরা এসে ঘুরে দেখে যেতে পারো, অনেক ভালো লাগছে ঘুরতে। গ্যাস তোমাদেরও ভালো লাগবে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে। আসলে ছোটোবেলায় খুব ভালো লাগতো মেলা, কিন্তু এখন অতটা হয়তো বা ভালো লাগে না, কিন্তু ছোটোবেলায় মেলার নাম শুনলেই অনেক অনেক ভালো লাগতো আমার। তাই তোমাদের একটু দেখাচ্ছি।
গাইস আসলে দেখতে পারলে কত সুন্দর মেলা, আর একটু নিজেকেও ভিডিওতে দেখিয়ে নিলাম যাতে একটু ভালো লাগে। তোমরাও এসে গাজোলে ঘুরে যাও, সত্যি তোমাদের খুব ভালো লাগবে। আর আসবে ঠিক সন্ধ্যার পরের পরের টাইমটা, এই টাইমটা খুবই ভালো লাগে। আসলে দিনের বেলা রৌদ্রের মধ্যে খুব বেশি একটা ভালো লাগে না। দেখো এই দোকানটা কত সুন্দর কালারফুল, অনেক সুন্দর। আর এই সাইডটাও দেখো, এই সাইডটাও কিন্তু অনেকটা সুন্দর গ্যাস। তোমরা তাড়াতাড়ি এসে ঘুরে যাও, না ঘুরলে বুঝতে পারবে না আসলে গ্যাস। আমি আসলে গ্যাস দেখো বাচ্চাদের এই জিনিসটা কিন্তু খুবই খুবই সুন্দর। আসলে না দেখলে মানে কি বলবো, আমার কিন্তু এটা সবচাইতে বেশি ভালো লেগেছে গ্যাস বাচ্চাদের এই জিনিসটা। তাই এটা আর এইটা একটু পরে আমি চড়বো, কারণ অনেক দিন ধরে শখ চড়া হচ্ছে না, তাই একটু চড়ে <laughs> দেখতে হবে কেমন লাগে কি, তাই একটু চড়বো, একটু এগিয়ে যাই। আর এই মানে বাচ্চাদের এইগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, জানি না চড়তে কেমন লাগে, কিন্তু দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগছে গ্যাস। তোমরা আসলে ছোটোবেলায় চড়েছো কিনা জানি না। দেখো এই সাইড দিয়েও এগুলো কিন্তু বাচ্চাদের লাইটগুলো কত সুন্দর, আসলে লাইটগুলো দেখে আরও বেশি ভালো লাগছে গ্যাস। হ্যাঁ, আর এগুলোতে আর ওই পাশটায় কিন্তু বড় ছোট সবাই চড়তে পারে গ্যাস। হ্যাঁ, আর এইটা এই যে অলরেডি আমি চড়েছি, খুবই ভয় লাগছে কি বলবো গাইজ। আসলে ওই নাগরদোলায় চড়ে খুবই মানে ভয় পেয়েছি, অনেক ভয় পেয়েছি, আসলে তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক গাইজ, আমার এর পরের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে রাখবেন। আজকে ভালো থাকবেন গাইজ।